লোক দেখানো ধার্মিক হওয়ার চেয়ে মন থেকে ভালো মানুষ হওয়াটা ভীষণ প্রয়োজন। লোক দেখানো ধার্মিকতা দুনিয়ার মানুষের সামনে বড় হতে সাহায্য করে, কিন্তু আখিরাতে তার কোনো মূল্য নেই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে তাদের একজন হবে সেই ব্যক্তি যে নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু লোক দেখানোর জন্য। আমি শিখেছি, মানুষের প্রশংসা যত বড়ই হোক, আল্লাহর সন্তুষ্টি ছাড়া তা শূন্য। কত মানুষ আছে হাতে তসবি, মুখে দোয়া, কিন্তু মনে হিংসা, অহংকার, গীবত, প্রতারণা। এটা ধার্মিকতা নয়, এটা অভিনয়। আসল ধার্মিকতা হল হৃদয়ে তাকওয়া, মন পরিষ্কার রাখা, কাউকে কষ্ট না দেওয়া, যখন কেউ না দেখলেও ভালো কাজ করা। একজন সত্যিকারের ভালো মানুষ রাস্তার ধুলো মুছেও সাওয়াব পায়, একটা গাছ লাগিয়েও জান্নাতের রাস্তা খুঁজে নেয়, কারণ তার নফস বলে না মানুষ দেখুক, সে চায় আল্লাহ দেখুন। মানুষ আমাকে শিখিয়েছে, লোক দেখানো ধার্মিকতা দিয়ে সম্মান পাওয়া যায়, কিন্তু সেই সম্মান সময়ের সঙ্গে মুছে যায়, কারণ দুনিয়ার চোখ অন্ধ, কিন্তু আখিরাতের হিসাব অতি সূক্ষ্ম। মন থেকে ভালো মানুষ হওয়া মানে অন্যায়ের জবাবে অন্যায় না করা, অন্যের দোষ খুঁজে বেড়ানো নয়, বরং নিজের ভুলের জন্য কাঁদা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার প্রতি নিরাসক্ত হও, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। মানুষের যা আছে তার প্রতি লোভী হবে না, মানুষও তোমাকে ভালোবাসবে। ইবনে মাজা। লোক দেখানো ধার্মিক মানুষ রোজ নামাজে দাঁড়ায়, কিন্তু পিছনে মানুষের গীবত করে। সে ভুলে যায় মানুষকে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া যায় না। মন থেকে ভালো মানুষ হওয়া মানে গোপনে দান করা, মানুষের দুঃখে কান্না করা, একলা রাতে আল্লাহর কাছে হাত তোলা। আল্লাহ কুরআনে সতর্ক করেছেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের দান সৎকার নষ্ট করো না উপকারের কথা মনে করিয়ে দেওয়া ও কষ্ট দেওয়ার মাধ্যমে, যেমন লোক দেখানোর জন্য দান করে সে। সূরা বাকারা দুইশো চৌষট্টি। আসল শিক্ষা হল, মানুষের প্রশংসা মিথ্যে হতে পারে, কিন্তু আল্লাহর পুরস্কার চিরস্থায়ী। আজ যদি আমরা মন থেকে ভালো মানুষ হতে পারি, তাহলেই দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি। কারণ জান্নাত কোনো অভিনয়কারীর জন্য নয়, এটা সেই মানুষের জন্য যে গোপনে কাঁদে আর মানুষকে ভালোবাসে।